আসসালামু আলাইকুম। আমরা বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে দেখাবো বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায়ে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী এর উদাহরণ নাম্বার 1। এটি আমরা দেখাচ্ছি টেকনিক্যাল প্রকাশনী বই থেকে, প্রবিধান 2022। তো লক্ষ্য করুন, 1 নম্বর উদাহরণে আছে, যদি অ্যালুমিনিয়ামের আপেক্ষিক রোধ 2.84 into 10 to the power -8 ohm meter হয়, তবে 0.142 ওহম রোধ বিশিষ্ট 10 মিটার দীর্ঘ একটি অ্যালুমিনিয়াম তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? এখানে দেখেন দেয়া মানগুলো আমরা ডান পাশে বসিয়ে দিলাম। আপেক্ষিক রোধ আর, রোধ এল এবং এ কত বের করতে হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই প্রশ্নটি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 2008, 4 এবং 13 সালে এসেছিল। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন সবসময় যেগুলো বিশেষ করে পরীক্ষাতে এসেছে বোর্ড পরীক্ষা, সেগুলো অবশ্যই সমাধান করতে চেষ্টা করবেন। অনেক সময় রিপিট কোশ্চেন হয়। তো চলুন এই প্রশ্নটি উদাহরণটি সমাধান দেখি। আমরা সূত্র জানি, রোধের সূত্র আর সমান রো এল বাই এ। এই সূত্রের মাধ্যমেই আমরা প্রশ্নটি সমাধান করব। তাহলে এর মান বের করতে হবে রো এল বাই আর। এখান থেকে মানগুলো যদি বসিয়ে দিই, পরবর্তীতে ক্যালকুলেশন করি, তাহলে কিন্তু ম্যাথটি সমাধান হয়ে যাবে একদম সহজ। 10 এবং আর এর মান আছে 0.142। এককটা খেয়াল করবেন সবসময়, যেহেতু সবগুলো মিটারে আছে তাহলে এককটা কিন্তু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলে বর্গ মিটার বা মিটার স্কোয়ার হবে। এটা যদি ক্যালকুলেশন করি ক্যালকুলেটারে, 2 into 10 to the power minus 6, 2 into 10 to the power minus 6 বর্গমিটার, এটি হবে আনসার। সব ম্যাথগুলোর ধারাবাহিক ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।